শশী কলা।
কে?
নমস্কার, আমার নাম ঢোল, আমার নাম গৌরী।
নমস্কার।
আমি শশীকলার ছোট্টবেলার বান্ধবী।
ও
আসলে শশীকলা আমাকে ফোন করেছিল, তাই ওর সঙ্গে একটু দেখা করতে এলাম। আপনি বুঝি শশীকলার পিসিমা?
হুম, থাক থাক মা, প্রণাম করতে হবে না, বেঁচে থাকো বেঁচে থাকো।
কে এসেছে বানি?
শশীর পুরনো বান্ধবী এসছে, ওর সঙ্গে দেখা করবে বলে। হুম,
শশীর বান্ধবী। Amazing, beautiful, what a beauty, what a figure.
মরণ।
আহ,
আপনি বুঝি শশীর পিসো?
হ্যাঁ, তোমার নাম?
আমার নাম গৌরী।
না, নামটা পাল্টাতে হবে, গেটআপের সঙ্গে নামটা যাচ্ছে না,
মানে ঠিক বুঝলাম না।
বুঝলে না?
হুম
এসো, আমি তোমায় বুঝিয়ে দিচ্ছি। একদিকে আমি শশীর পিসে, আর একদিকে হলাম আমি, let me introduce producer director Nagen Nag.
হুম।
হুম,
ও মা, আপনি নগেন নাগ?
তুমি তো জানো আমার সব ছবি সুপারহিট, আর আমি কি করি জানো, ওই নতুন ছেলে মেয়েদের না চান্স দিয়ে সব হিরো হিরোইন বানিয়ে দিই। জোরে, আমার হলো জোরে চোখ, বুঝলে? প্রতিভা থাকলে না ঠিক চিনে ফেলবো, আমার চোখে ফাঁকি দিতে পারবে না। ঠিক টেনে বার করবো।
কি?
অভিনয়, তুমি অভিনয় করবে?
হ্যাঁ, না মানে আমার স্বামী তো।
ওকে ছেড়ে দাও।
কাকে? আমার স্বামীকে?
আরে না না, ওকে বলছি।
ও
আরে ওকে ছেড়ে দাও না, বান্ধবীর সঙ্গে দেখা করতে এসছে।
আহ বানি,
হুম
চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি। তোমার এই প্রতিভাকে না একেবারে প্রস্ফুটিত করবে এই নগেন নাগ। যাও যাও, শশীর সঙ্গে দেখা করে এসো। আর শোনো, যাওয়ার সময় কিন্তু একবার আমার সঙ্গে দেখা করে যাও।
হুম, আচ্ছা পিসু।
হ্যাঁ,
মাল একটা।
কি হলো? হুম
না ও কিছু না।
হুম হুম।
কে কে?
গেস করো।
চোখটা ছাড়ুন, ছাড়ুন বলছি। কে আপনি?
ও মা, এতদিনের পীড়িত আর আমায় চিনতেই পারছো না?
না, চিনতে পারছি না। যান, বেরিয়ে যান, বেরিয়ে যান ঘর থেকে।
বেশ, তাহলে চলেই যাচ্ছি।
ঢোল, তুমি? আমি তোমাকে চিনতেই পারিনি।
আমার কলা, আমার কলা, শশী।
আমার ঢোল।